ডিয়ার ভিউয়ার্স, যুগে যুগে প্রাচীন শহর ঢাকা অনেক কিছুই হারিয়েছে। এই শহর থেকে বিলুপ্ত হয়েছে অনেক স্থাপনা, জায়গা, এমনকি নদীও। তবে বিলুপ্ত কিংবা হারিয়ে যাওয়ার স্রোত থেকে বেঁচে গেছে ধানমন্ডির শাহী ঈদগাহ। অনেকে আবার এটিকে মুঘল ঈদগাহ নামেও চেনেন। কালের বিবর্তনে ঈদগাহটির অনেক অংশ বিলীন হয়ে গেলেও নানা উদ্যোগের ফলে মূল অংশটি সগৌরবে টিকে আছে। একসময় পাণ্ডু নদীর ধারে ছিল এই ঈদগাহর অবস্থান। বর্তমানে এই নদীর নিশানাটুকু অবশিষ্ট নেই। বর্তমান প্রেক্ষাপটে ধানমন্ডির পুরানো পনেরো এবং নতুন আট এ সড়কে এটির অবস্থান। জিগাতলা থেকে মোহাম্মদপুরের দিকে যেতে বড় রাস্তার পাশেই চোখে পড়বে প্রাচীন স্থাপনাটি। ভেতরে ঢুকতেই প্রশান্তি দেবে এখানকার ঈদগাহের আশেপাশে নিম গাছ, নারকেল গাছ, তেঁতুল গাছ ও আম গাছের শীতল ছায়া। মাঠে নির্মল সবুজ ঘাস। দুপুর গড়ালেই অনেকে আড্ডা দিতে আসেন। খেলাধুলায় মত্ত থাকে কচিকাঁচারা। তবে বছরের দুই ঈদে বেশ ভালো প্রস্তুতি নিয়েই এখানে নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এই রীতি তিনশো চুরাশি বছর ধরে চলমান। শাহী ঈদগাহ নির্মিত হয় ষোলোশো ষাট খ্রিস্টাব্দে। বাংলাদেশের সুবেদার ছিল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা। তার দেওয়ান ছিলেন মীর আবুল কাশেম। তিনি নির্মাণ করেন এই শাহী ঈদগাহ। মূল শহর অর্থাৎ পুরানো ঢাকায় বেশ কয়েকটি সুলতানি ঈদগাহ থাকলেও বড় আকারে কোনো ঈদগাহ ছিল না। তাই মীর আবুল কাশেম ঈদগাহের জন্য শহর থেকে একটু দূরে নিরিবিলি ও প্রশান্তিদায়ক জায়গা খুঁজতে থাকেন। অবশেষে তিনি পেয়ে যান ধানমন্ডি এলাকার পাণ্ডু নদীর ধারে। প্রথম দিকে এখানে শুধু মুঘল আমলদের সুবেদার, নায়েব, নাজিম, মন্ত্রী ও গণ্যমান্য ব্যক্তি এবং তাদের স্বজনরাই নামাজ পড়তে পারতেন। সাধারণ নগরবাসীরা এতে প্রবেশ করার তেমন একটা সুযোগ পেতেন না। পরবর্তী সময়ে এটি গণমানুষের ঈদগাহ হয়ে ওঠে। অনেকে দলবল নিয়ে এখানে নামাজ পড়তে আসেন। সতেরোশো উনত্রিশ সালে রমজান মাসের কথা। বাংলায় তখন শাসন করছেন সুবেদার দ্বিতীয় মুর্শিদ কুলি খাঁ। এই সময় ত্রিপুরা জয়ের খবর এলে সুবেদারের কাছে। আনন্দে উদ্বেলিত সুবেদার তৎক্ষণাৎ হুকুম দিলেন গরিবদের মধ্যে হাজার টাকা বিতরণের। শুধু তাই নয়, তার নির্দেশে ঈদের দিন সুবেদারদের ঈদের দিন সুবেদারের আবাস লালবাগ কেল্লা থেকে ঈদগাহ যাওয়ার পুরো পথের দুই পাশে দাঁড়ানো মানুষের মাঝে ছড়ানো হয়েছিল মুঠি মুঠি মুদ্রা। সেই মুঘল আমল থেকে শুরু করে বিশ শতকের প্রথমার্ধ পর্যন্ত ধারাবাহিকভাবে এখানে ঈদের নামাজ আদায় হতো। ঈদের দিন নানা রঙের পতাকা হাতে নিয়ে eid মিছিল সহকারে ধানমন্ডির ঈদগাহে নামাজ পড়তে যাওয়া হতো। ঢাকার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি চর্চা প্রতিষ্ঠান ঢাকা কেন্দ্রের তথ্য মতে ঈদগাহের সামনে পাণ্ডু নদীতে একটি সুন্দর ব্রিজ ছিল, যা এখন নেই। পার্শ্ববর্তী ভূমি থেকে প্রায় চার থেকে পাঁচ ফুট উঁচু ভূমির উপর স্থাপিত ঈদগাহটির মূল আয়তন ছিল দুইশো পঁয়তাল্লিশ ফুট এবং প্রস্থ একশো সাতচল্লিশ ফুট। উত্তর পূর্ব এবং দক্ষিণ দিকে ছয় ফুট করে উচ্চ প্রাচীর দ্বারা ঈদগাহের স্থানটি ঘেরা ছিল। দেয়ালগুলো কালক্রমে জীর্ণ ও ধ্বংস হয়ে যায়। ঈদগাহের পশ্চিম দিক জুড়ে রয়েছে পনেরো ফুট উচ্চতা সম্পন্ন বৃহদাকার দেয়াল। এই পশ্চিম দেয়ালের কেন্দ্রস্থলে রয়েছে খিলানের সাহায্যে নির্মিত সুদৃশ্য মেহরাব। এই মেহরাবের উভয় পার্শ্বে আছে খাঁজকাটা ও ধনুক আকৃতির প্যানেল নকশা। এগুলোর পরে উভয় দিকে রয়েছে তিনটি করে ছোট ও অগভীর মেহরাব। কেন্দ্রীয় মেহরাবের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব ঈদের নামাজে খুতবা দেন এবং নামাজের নেতৃত্ব দেন। উনিশশো একাশি সাল থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় যে পাঁচশো চারটি সংরক্ষিত পুরাকীর্তি রয়েছে তার মধ্যে এটি অন্যতম। সংরক্ষণের কারণে ধানমন্ডির শাহী ঈদগাহ এখনও বেশ ভালোভাবেই টিকে আছে। তবে মাঝে বেশ কয়েক বছর অযত্ন অবহেলায় ছিল ঈদগাহটি।